মেকআপ ছাড়া ভারতীয় এবং দক্ষিণ ভারতীয় অভিনেত্রীদের ছবি দেখলে রীতিমতো চমকে যাবেন আপনি। আপনি যদি মনে করেন যে চলচ্চিত্রে তারা যে মেকআপটা করে তার কারণে তারা বিশ্বের অন্যতম সুন্দরী নারী, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। মেকআপ ছাড়া তাদের একটা ছবি দেখলে আপনার নিজের চোখকেও বিশ্বাস হবে না। তাই আজ আমরা মেকআপ ছাড়া ভারতীয় অভিনেত্রীদের ছবি দেখাতে যাচ্ছি। প্রথমেই রয়েছেন রশ্মিকা মান্দানা। সবাই জানেন রশ্মিকা মান্দানার ক্রেজ বর্তমানে ছড়িয়ে আছে পুষ্পা ছবির নায়িকা হিসেবে। রশ্মিকা মান্দানাকে নায়িকাদের মধ্যে সবচেয়ে সুন্দরী বলে মনে করা হয়। অন্যদিকে রশ্মিকা মান্দানার এই ছবি মেকআপ ছাড়াই। দেখুন, আপনি কি তাকে চিনতে পেরেছেন? রশ্মিকা মান্দানা নয়, মেকআপ দিয়ে যে কোনো মহিলা কিভাবে যে কোন পর্যায়ে যেতে পারেন তার একটা জীবন্ত উদাহরণ এই ছবি। যা হোক, এটা বলতে হবে রশ্মিকা মান্দানা দেখতে খুবই সুন্দর, কিন্তু মেকআপ ছাড়া আপনি তাকে চিনতে পারবেন না এবং এই ছবিটি তার একটা নিখুঁত উদাহরণ। যদিও তার অভিনয় দক্ষতা ততটা ভালো না, কিন্তু এখন সে তার অভিনয় দক্ষতা সহ সবকিছুতেই ভালো করছে। ২ নম্বরে রয়েছে ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফকে চেনেন না এমন কোনো চলচ্চিত্র প্রেমী নেই। দক্ষিণের ছবি দিয়ে শুরু হওয়া ক্যাটরিনা কাইফ আজ Bollywood এর শীর্ষে পৌঁছেছেন। এটা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। হয়তো ক্যাটরিনাকে মেকআপে আরও ভালো দেখায়, যদিও তার চেহারা খুবই সুন্দর, কিন্তু চলচ্চিত্র প্রেমীরা কখনোই মেকআপ ছাড়া ক্যাটরিনা কাইফকে চিনতে পারবেন না। Bollywood ও বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়ক নায়িকাদের মেকআপ ছাড়া দেখা বেশ কঠিন। তাদের আসল কারণ কি? ক্যাটরিনা কাইফ তার জীবন্ত উদাহরণ। ৩ নম্বরে রয়েছেন আলিয়া ভাট। আলিয়া ভাট বর্তমানে রণবীর কাপুরের স্ত্রী, খুবই জনপ্রিয় তিনি। কিন্তু আপনি কি কখনো তাকে মেকআপ ছাড়া দেখেছেন? আপনি যদি এটি দেখে থাকেন তবে অবশ্যই আপনার ছবিগুলো বহুবার দেখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আলিয়া ভাটের নো মেকআপ ছবি। কি দেখলেন? কোনো ভক্ত যদি আলিয়া ভাটকে মেকআপ ছাড়া দেখেন তিনি হয়তো তাকে চিনতেও পারবেন না। তবে এটা বলা নিরাপদ যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেকআপের পরিমাণ শীর্ষস্থানীয়। এখানে কোনো ধরনের নকল পণ্য ব্যবহার করা হয় না। আজ তক জিনেভি প্রোগ্রামে গিয়েছেন আলিয়া ভাট বা অন্য সুন্দরীরা, তারা সবাই সর্বোচ্চ সময়ের জন্য মেকআপ করেন। কিন্তু আপনি যদি এমন কোনো সেলিব্রিটিকে মেকআপ ছাড়া দেখেন তবে আপনার চিনতে তো বেশ কষ্ট হবেই। দীপিকা পাড়ুকোন ভারত ও বাংলাদেশে বেশ জনপ্রিয়। দেখুন মেকআপ ছাড়া দীপিকা পাড়ুকোনকে কেমন দেখায়। তো বন্ধুরা, এই নায়িকাদেরকে মেকআপ ছাড়া দেখে কজনকে চিনতে পারলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।